মিস চকলেট ডাবল টাইমিং করা ধরা খাইছে।
মিস চলকে টিকটকার নাকি দুটি বলকে নিয়ে ধরা গেছে। বিশ্বাস করেন Rasel ভাই আসলে মুখ দিয়ে কথা বলেনি। কোন যে গাভী ব্যবসায়ী বলেছিল আমি সিঙ্গেল।
আমি সিঙ্গেল। আমি
গাভী কি কখনো অ্যাক্টিং করতে পারে গাইস? সিরিয়াসলি
কি বলতেছো?
আনব ভাই একটু বলেন তো যে আমি সিঙ্গেল, আমি সিঙ্গেল, আমি সিঙ্গেল।
আমি সিঙ্গেল।
আমি সিঙ্গেল। আমি সিঙ্গেল।
তার চেহারাটা একবার লক্ষ্য করে দেখেন, এর চেহারার দিকে দেখে তো আমার বমি আসতেছে।
আমি সিঙ্গেল। আমি
দাঁত ভেঙচা ভেঙচা বলেছিল যে আমি সিঙ্গেল, অথচ আসলে সে সিঙ্গেল, আসলে সে সিঙ্গেল না। ভিডিওতে ভিউ তোলার জন্য সে অনেক নাটক করতে পারে, কিন্তু এখন সে বর্তমান পজিশনে দুটো বয়ফ্রেন্ড নিয়ে টানাটানি করতেছে। আসুন আর দুটো টানাটানিটা একটু দেখি। লাইক
তেরি। মিস চকলেট ডাবল টাইমিং করা ধরা খাইছে।
মুরব্বি, আর অ্যাক্টিং দেখে কি আপনি একটা ড্যান্স দেবেন না?
মুরব্বি মুরব্বি।
সত্যি বলতে কি আসলে ভিডিওতে ভিউ তোলার জন্য মানুষ কত কি না করতে পারে।
মিস চকলেট ডাবল টাইমিং করা ধরা খাইছে।
আমি সিঙ্গেল।
আমাদের 2024 সালে স্বাধীনতার এক বছর কেটে গিয়েছে। আমি মনে করেছিলাম যে আমরা দুর্নীতিমুক্ত হয়েছি, কিন্তু আসলে না। চকলেট পারলে ভিডিও দেখে মনে হচ্ছে যে না, এখনো আমরা অনেক পিছিয়ে আছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
আমি সিঙ্গেল। আমি সিঙ্গেল।